Merry Christmas to all. এখানে আজ ভিভো আয়, ভিভো আয়। আরে এখানে আয় একবার, টুপি পরেতে কি হয়েছে, টুপি পরে দেখাবি। এই যে কে বলে দাও merry Christmas to all.
Merry Christmas.
আর আমরা এখন কোথায়
যাচ্ছি সেই জন্য
না, সেটা দেখার জন্য পুরো ব্লগটা দেখো, এটা বলো।
সেই জন্য যাচ্ছি সেটা দেখার জন্য। আমার নাম ভিভো।
ভালো নামটা বল।
আমার নাম হচ্ছে আয়ুষ আলা।
তাহলে বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগে সবার সঙ্গে দেখা হচ্ছে। তাহলে পুরো ব্লগটা দেখা আজকে প্রচুর মজা হতে চলেছে।
অনেক বড় করেছে, এক এক জায়গায় রিয়েল করেছে, রিয়েল।
এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছে এটা একটা মেন মার্কেট পড়ে আমার এখানে। আর এখানে সব চারিদিকে সান্তারা রয়েছে বিভিন্ন দোকানের সামনে, আর তারা সকলকে ডেকে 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 চকলেট দিচ্ছে। তার সাথে আমাকে দিলেও, ভিভোকে দিয়েছে। হ্যাঁ, আমার সাথে আমার বাপি ছিল, বাবা ছিল, তো বাবাকেও দিল। সবাইকে ডেকে ডেকে ওরা দিচ্ছে। হেভি না আনন্দ লাগলো।
এই যে ক্রিসমাস ট্রি দেখা যাচ্ছে মাথার উপরে, ও দেখতে বেরিয়েছে। বাপি আসছে। এই যে ভিভো হাঁটছে, ভিভোকে একটু নি। দাদুকে নেওয়া হয়ে গেছে, দেখ দাদু হাঁটছে, এই যে ভিভো হাঁটছে। একবার ঘুরে আসছি না, ওই কিছু ওর জ্যাকেট না কি দেখবো বললে একবার। চলো ভিভো, চলো আসো।
দাঁড়াও, এটা রাখতে হবে নাকি?
ভিভোকে ডাকছে। বাহ,
সান্তার সাথে নাচানাচি করলাম আমি আর ভিভো, ছবি ছবি তুললাম, সেলফি তুললাম। দিয়ে এখন একটা শপিং মলে এসেছি ভিভোর জন্য কিছু কেনাকাটা করার জন্য। অনেক কিছু পছন্দ হয়েছে।
জ্যাকেটটা বলছি সামনে অনলাইন করে দিতে। কি আছে আমার সাথে ভিভো? এইটা।
904146।
ওখানে স্ক্যান কিছু হচ্ছিল না। এখানে কিছু নেবে না?
ওই তো স্ক্যানার।
আমারটা হলো বিবি? 20% চার্জ আছে।
বলো।
হয়নি। তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Single piece buy one get one আছে। ভালো হবে তো কোয়ালিটি,
বলছি অনলাইন হয়েছে দেখো। হয়েছে?
এটা ওই বাজারটার মধ্যেই একটা হনুমানজি মন্দির আছে, তো এখানে প্রত্যেক দিন পুজোই হয়। আর এই আজকের দিনে ভালো করে পুজো হচ্ছে। পুজো আমরা অনেক সময় এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে পুজো দেখি, মিষ্টি দেয়। তো একটুখানি আজ তাড়া আছে, আমরা এখান থেকে একটুখানি বেরিয়ে যাব। বাপিকে দেখালাম, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলো, রাস্তা যেতে যেতে যেটুকু দেখা হয়।
আজকে ভিভোই থাকবে আমার ব্লগে। ভিভো কি খেতে এসছি এখানে? আমরা কেন এসছি?
এখানে আমার কেন এসেছি?
ফুচকা খেতে।
এক ফুচকা খেতে, বিরিয়ানি কিনতে, আর কেনাকাটা করতে।
বিরিয়ানি কিনতে, বিরিয়ানি কিনতে।
দেখি তোর রিজার্টটা কই?
আমরা একটু বসি।
দাঁড়া দাঁড়া,
এটা তুই কর তো, টুপিটা দাও তো।
একটু শুকনো খাবে মা আলু দিয়ে?
শুধু আলু দিয়ে দিতে বলো আমাকে। শুকনো আলু দিয়ে শুধু, জল না। সেটাই তো বলছি, শুকনো।
দারুণ হয়েছে, এবার বন্ধ করো।
তাহলে বন্ধুরা ওটা তোমাদের দেখাতে আমি ভুলেই গেছি। বাড়িতে নিয়ে আসলাম, সবার জন্য বিরিয়ানি এনেছি। আজকে 4 প্যাকেট বিরিয়ানি কিনেছি, সবার জন্য নিয়ে আসলাম। আর আমি অ্যাকচুয়ালি বিরিয়ানি খাই না, আমি রুখা শুখা মানুষ, রুটি খাবো। এটা বাড়িতে সবার জন্য নিয়ে আসলাম।
25শে ডিসেম্বর উপলক্ষে সকলকে জানাই মেরি ক্রিসমাস, আর নতুন বছর আসছে, হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। আর আমার এই আজকে ছোটো ব্লগটি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট তোমরা এটা ভালো করে জানো, যত বেশি কমেন্ট করো তত বেশি ভিডিও আনি। সবাই ভালো থাকবে, হ্যাপি থাকবে। নতুন একটা ব্লগে সবার সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো, টাটা।